আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বহুল আলোচিত একটি প্রশ্ন সম্পর্কে। একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চাইছেন যে মুখতারাম, আমি একটি ভিডিওতে দেখেছি যে উনি বলছে যে স্বামী ছাড়া তিনজন ব্যক্তির সাথে সহবাস করা যায়, সত্যি এই তিনজন ব্যক্তি কারা এবং সে কে কে? যদি আমাকে এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় বোন দেখুন, ইসলামের দৃষ্টিতে একজন নারীর সহবাস শুধু তার স্বামীর সাথেই বৈধ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য আচ্ছাদন এবং তোমরা তাদের জন্য আচ্ছাদন। সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। তো একজন নারীর জন্য কোন পুরুষদের সাথে সহবাস করা বৈধ নয়, আসুন এটি জেনে নেওয়া যাক। এক নম্বরে হচ্ছে বাবা বা পিতা, দুই নম্বরে হচ্ছে ভাই, তিন নম্বরে হচ্ছে ছেলে, চার নম্বরে হচ্ছে চাচা বা মামা, পাঁচ নম্বরে হচ্ছে দাদু বা নানু, ছয় নম্বরে হচ্ছে দুধ ভাই, যার সাথে একই দুধ পান করেছে। তো এই নারী এবং পুরুষগুলো হচ্ছে একজন নারীর জন্য বিবাহের উপযুক্ত নয়। এই পুরুষগুলোকে নারী কখনো বিয়ে করতে পারবে না, তাই এদের সাথে সহবাস তো দূরের কথা, তাদের সামনে পর্দা করাও বাধ্যতামূলক নয়। অনেকে মনে করেন তালাকপ্রাপ্ত স্ত্রী হিল্লা বিয়ের নামে অন্যের সাথে সহবাস করতে পারে। হিল্লা বিয়েরও নির্দিষ্ট শর্ত আছে, এটি অভিনয় বা পরিকল্পিত হলে তা হারাম। এটা যেন অন্তরঙ্গ ব্যবসা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সহবাস করলে ইসলামে তা ব্যভিচার বা জিনা হিসাবে ধরা হয়। এর শাস্তি কুরআন ও হাদিসে কঠোরভাবে উল্লেখ করা হয়েছে, যেমন পাথর মারা, বেত্রাঘাত এবং যুগ ও সমাজভেদে বিচার হবে। তাই ইসলামে নারীকে সম্মান দিয়েছে, সুরক্ষা দিয়েছে। বৈধ সম্পর্ক শুধু স্বামীর সাথেই, অন্য কাউকে নিয়ে চিন্তা করাও ভয়ানক গুনাহ। ইসলাম ধর্মে একজন নারীর জন্য স্বামী ছাড়া কারোর সাথে সহবাস করা সম্পূর্ণ হারাম এবং গুরুতর গুনাহ। মানে স্বামী ছাড়া তিন ব্যক্তির সাথে সহবাস করা যায়, এই কথাটি ইসলামের দৃষ্টিকোণ থেকে ভুল এবং বিভ্রান্তিকর। ইসলামে স্বামী ছাড়া সহবাসের কোনো বৈধতা নেই। তো প্রিয় ভাই ও বোনেরা, ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন আর এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।